আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। নতুন একটা টপিক নিয়ে আসলাম, খুবই সুসংবাদ, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য এবং যে সমস্ত ভাইয়েরা অনেক ঘরের কাজকর্ম করে থাকেন তাদের জন্য। সেটা কি, নতুন রিসার্চে দেখা গিয়েছে যে যারা 3 মিনিট প্রতিদিন মডারেট এক্সারসাইজ করে থাকেন ঘরের কাজকর্মের জন্য বা আপনার দৈনন্দিন জীবনে যে কোনো কাজকর্মের জন্য, কিংবা 1 মিনিট যদি ভিগোরাস এক্সারসাইজ যদি অ্যাগেইন ডোমেস্টিক কোনো কাজের জন্য যদি করে থাকেন, তাহলে মে ইমপ্রুভ হার্ট হেলথ। এই রিসার্চটা হয়েছে এবং সেটি দেখা গিয়েছে যে unstructured exercise from routine domestic activity, এটি কেমন? যেমন আমরা যদি এক্সারসাইজ করে থাকি, আমরা জিমে যাই বা পার্কে যাই, একটা রেগুলার টাইম রেগুলার ইন্টারভেলে আমরা এক্সারসাইজ করে থাকি, সেটি না। আমরা যে কোনো কাজকর্ম যদি ঘরের জন্য করে থাকি, যেমন ধরেন আপনার বাচ্চা হয়তো ফ্লোরটা নষ্ট করে ফেলছে, ফ্লোরটা ক্লিন করছেন, বাথরুম ক্লিন করছেন, ধোয়াপালা করছেন কিচেনে, কিংবা কিচেনটাকে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, কিংবা আপনি গ্রোসারি করতে যাচ্ছেন, হ্যাঁ, তারপর কিংবা আপনি কাজের জন্য যে একটু দৌড়াদৌড়ি করছেন, এই যে বাস ট্রেন ধরার জন্য একটু যে দৌড়াচ্ছেন, এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যেগুলি আপনার কোনো হাত নাই, যে কোনো সময় এটি করতে পারে। ডেইলি যদি এইভাবে যদি 3টি মিনিট যদি আপনি কাজ করতে পারেন, কিংবা 1 মিনিট যদি ভিগোরাস এক্সারসাইজ এভাবে যদি করা যেতে পারে, তাদের দেখা গিয়েছে যে তাদের হার্ট হেলথ অনেক ইমপ্রুভ হয়ে থাকে। এবং এটি পাবলিশ হয়েছে আরেকটা কার্ডিয়াক জার্নাল সার্কুলেশন জার্নালে। তো যে এই রিসার্চটা করা হয়েছে, যারা মোটামুটি সেডেন্টারি লাইফস্টাইলে কিংবা যে কোনো কারণে আপনার খুব একটা এক্সারসাইজ করতে পারেন না, তাদের উপর, যাদের হয়তো কোনো ধরনের কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, যেমন ব্লাড প্রেশার থাকতে পারে, হয়তো কোলেস্টেরল প্রবলেম হতে পারে ইত্যাদি, এবং এদের উপর রিসার্চটা করে দেখা গেছে যে তাদের হার্ট হেলথ অনেক ইমপ্রুভ হয়েছে। তো ওনারা এক্সারসাইজ দেখেছেন, বিশেষ করে যারা আপনার কিছু লোকদের কার্ডিয়াক, কিছু লোকদের এক্সারসাইজ করা বা এই ধরনের কিছু করা কিন্তু অনেক কম থাকে। তাদের ক্ষেত্রে সেগুলো কিরকম? যেমন ধরুন কারো হয়তো ক্যান্সার হয়েছে, কারো হয়তো আপনার অনেক কম্পিউটার কিংবা স্ক্রিন টাইমে টাইম স্পেন্ড বেশি করে থাকেন, কারো হয়তো বয়সজনিত কারণে হোক, হ্যাঁ, এই ধরনের অনেক অনেক কারণে যারা দেখা গিয়েছে যে এদের এক্সারসাইজটা কম হয়ে থাকে। আবার দেখেছেন যারা মোটামুটি অ্যালকোহল বেশি ড্রিঙ্ক করে থাকেন, তারা কিন্তু এই কাজগুলো অনেক সময় বেশি করে থাকেন, কিংবা যাদের অন্য কোনো ধরনের একটু প্রবলেম নাই আর কি, একটু আউটগোয়িং টাইপের পার্সন, এদের ক্ষেত্রে হয়তো এক্সারসাইজটা হয়তো বেশি হতে পারে। তো এই রিসার্চটা ইউকের অ্যাক্সিলোমেট্রিক ডাটা ব্যাংক থেকে নেওয়া হয়েছে এবং অ্যাবাউট 25,000 পপুলেশনের উপর এটি রিসার্চ করা হয়েছে এবং ওনারা প্রায় 8 বছর ধরে এটি দেখেছেন যে যাদের স্ট্রাকচার ফিজিক্যাল এক্সারসাইজ করেন না, কিন্তু এই ধরনের ইনসিডেন্টাল এক্সারসাইজগুলো হয়ে থাকে, তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক হার্ট কার্ডিওভাস্কুলার যাতে না হয়ে থাকে ভবিষ্যতে, সেভাবে সে ব্যাপারে অনেক ইমপ্রুভ হয়েছে। তো এখানে আমি বলেছি যে কোনো না কোনো এদের আন্ডারলাইং কোনো কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, যেমন ব্লাড প্রেশার, কোলেস্টেরল বা এই ধরনের, হ্যাঁ, এই ধরনের কিছু আছে প্রিভিয়াসলি। তো ওনারা দেখেছেন যে যদি আপনি এই এক্সারসাইজের পরিমাণটা যদি আরো বাড়িয়ে দেন, সেটি 34 থেকে 50 মিনিটস পার ডে হতে পারে, মডারেট অ্যাক্টিভিটি হতে পারে, কিংবা আপনার 14 মিনিটস পার ডে আপনার ভিগোরাস এক্সারসাইজ হতে পারে, তাদের ক্ষেত্রে আরো ইমপ্রুভমেন্ট হয়েছে। তো সুতরাং মোটামুটি যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আপনি যে কোনো ঘরের কাজকর্ম করেন, আপনার দৈনন্দিন জীবনে যে কোনো অ্যারেন্ডস রান করার জন্য করেন, আপনি যে একটু যে শরীরটাকে নাড়াচাড়া করছেন, একটু যে মডারেট এক্সারসাইজ হচ্ছে, এটি আপনারা পজিটিভ হিসাবে ধরে নেবেন। যদিও একটু ঘরের কাজকর্ম এগুলো অনেক আমাদের এই বিজি লাইফ স্টাইলে আমাদের অনেক অনেক সময় অনেক অ্যানোয়িং হয়ে থাকে, কিন্তু এটি কিন্তু ভালো গুণ যে আপনি আপনার যে এই অ্যাক্টিভিটিগুলো করছেন, এগুলি ইনশাল্লাহ হয়তো আপনাকে ভবিষ্যতে কার্ডিওভাস্কুলার ডিজিজ না হওয়ার ব্যাপারে খুবই ভালো ভূমিকা পালন করবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং যে সমস্ত মা বোনরা বা ভাইরা অনেক টায়ার্ড হয়ে যান এত কাজ করার পরে, কিন্তু আজকের এই সংবাদটা পাওয়ার পরে হয়তো আপনাদের একটু হলেও ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.